সাহাবা হযরতে জুমরা বিন জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম করছেন, যাকে কেন্দ্র করে কোরআনে পাকের সূরা নেসা 4 নম্বর সূরার 100 নম্বর আয়াত নাজিল হয়েছে। যারা পালকি করে ওনাকে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ নিয়ে যাবে। পালকি করে যাওয়া একমাত্র হিজরতকারী যিনি ঘর থেকে বের হয়েছেন, কিন্তু আল্লাহর হুকুম উনি ঘর থেকে বের হয়ে এই জায়গায় এসে ইন্তেকাল করেছেন। এখন উনি মক্কা শরীফও নবী দুজাহান হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় এখানে অবস্থান করেন। আবার মিনা থেকে ফিরতি পথে হুজুর এইখানে রাত যাপন করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মক্কাতুল মুকাররমা থেকে জান্নাতুল মুআল্লা শরীফের 3 কিলোমিটার দূরত্বে ওতাইবা নামক এলাকায় একটি কবরস্থান আছে, যেখানে নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানিসার প্রসিদ্ধ সাহাবা, মুহাজির সাহাবা হযরতে জুমরা বিন জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম করছেন, যাকে কেন্দ্র করে কোরআনে পাকের সূরা নেসা 4 নম্বর সূরার 100 নম্বর আয়াত নাজিল হয়েছে। নবী দোজাহান হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, মুসলমানদের উপর ফরজ হয়েছে হিজরত করা। কিন্তু কিছু সাহাবা একরাম কিছু অক্ষমতার কারণে, পারিপার্শ্বিক কারণে, ওজরের কারণে মক্কা শরীফ ছাড়তে পারেননি। আল্লাহ তাআলা ওনাদেরকে রুখসত দিয়েছেন যে আপনাদের হিজরত না করলেও আপাতত কোনো সমস্যা নেই। তখন হযরতে জুমরা বিন জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ তাআলা আমাকে মদিনা পর্যন্ত যাওয়ার সামর্থ্য দিয়েছেন। ওনার বয়স তখন অনেক, হাঁটতে চলতে পারেন না। কিন্তু ওই অবস্থায় তিনি কোরআনের এই আয়াত নাজিল হওয়ার পরে তিনি চিন্তা করলেন যে এই রুখসত, এই ওজর তো আমার নাই, কেউ কারো গোলামিতে আছে, এই জন্য হয়তো মক্কা ছাড়তে পারছে না, কিন্তু আমি তো কারো গোলাম নই, আমাকে মদিনা শরীফ যাওয়া পর্যন্ত, আমার হুজুর পর্যন্ত পৌঁছার জন্য আমার সামর্থ্য আছে। হযরত জুমরা রাদিয়াল্লাহু তাআলা সেই খেয়ালে মুহূর্তে ঘর থেকে বের হয়ে গেলেন। তিনি যখন চলতে পারেন না, তিনি কয়েকজন মানুষকে নিজে রাখলেন, যারা পালকি করে ওনাকে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ নিয়ে যাবে। পালকি করে যাওয়া একমাত্র হিজরতকারী যিনি ঘর থেকে বের হয়েছেন, কিন্তু আল্লাহর হুকুম উনি ঘর থেকে বের হয়ে এই জায়গায় এসে ইন্তেকাল করেছেন। এখন উনি মক্কা শরীফও সম্পূর্ণ ছেড়ে যাননি, আর মদিনা তো পৌঁছেননি, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে পাকে নাজিল করে দিয়েছেন, তিনিও মুহাজিরের অন্তর্ভুক্ত হয়েছেন। হযরতে নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ইরশাদ করেছেন, নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে আফজল, এবং আমলের আগে নিয়ত পৌঁছে যায়। তো তিনি নিয়তে বের হয়েছেন রসুল পাকের পানে, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এবং হুজুর পাক, সহিহ বুখারীর শুরুতেও আছে, হুজুর পাক ইরশাদ করেছেন, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। যে আল্লাহ এবং রসুলের জন্য হিজরত করে, তার হিজরত শুধু আল্লাহ এবং রসুলের জন্য হয়। সব ছেড়ে দিয়ে তিনি চলে যাচ্ছেন, হাঁটতে পারেন না, পালকি করে তিনি যাবেন মদিনা শরীফ।
ওনার মালাকুল মউতের মুলাকাত এখানে হয়ে গেল। তিনি মক্কায় থেকে মুহাজির একমাত্র সাহাবী। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হিজরতের মুহূর্তেই পৌঁছার আগে ওনার হিজরতকে কবুল করেছেন। সুবহানাল্লাহ। আপনারা আসলে এখানে কবরস্থানের নামটাও ইনশাআল্লাহ আমরা দেখাবো। বাহিরে বর্তমান নাম কি আছে, এটাকে বর্তমানে ওতাইবা সড়কের সাথে, জাজিরা এবং ওতাইবা শহরের মাঝখানে আছে, সড়কের মাঝখানে আছে, মক্কা শরীফ থেকে কাছে, মসজিদে আয়েশা যাওয়ার পথে আছে। আল্লাহ তাআলা আমাদের হাজির কবুল করুন। শুআবাতুল হুরুব।
শুআবাতুল হুরুব।
16 নম্বর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আছি মক্কাতুল মুকাররমা থেকে জান্নাতুল মুআল্লার রাস্তা ধরে একটু হাঁটলে একটু দূরত্বেই এই মসজিদের অবস্থান, মসজিদে ইজাবা, যাকে মকবুল মসজিদ বলা হয়।
ইনশাআল্লাহ।
রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কুফফারে মক্কা কুরাইশরা যখন মুসলমানদেরকে বয়কট করেছে, যদিও আজকে রাস্তা ঘুরে একটু দূরে আসলাম আমরা, এটা কিন্তু সম্পূর্ণ হুজুর পাকের, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পিছনে এই মসজিদ। একটু দূরত্বে আছে, অর্থাৎ সহজে চিনতে হলে আপনার শিয়াবে আবি তালেব যাকে বলা হয়, এটা শিয়াবে আবি তালেবের পিছনেই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মহব্বত করার কারণে সাহাবায়ে কেরামের উপর জুলুম নির্যাতন শুরু হলো, সাহাবায়ে কেরাম শিয়াবে আবি তালেব থেকে এই জায়গা পর্যন্ত, এই জায়গায় ওনারা আল্লাহকে স্মরণ করতেন, হুজুরের সাথে বসতেন, হুজুরের মহব্বতে এখানে ওনারা মিটিং করতেন। পরবর্তীতে নবী দোজাহান হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় এখানে অবস্থান করেন। আবার মিনা থেকে ফিরতি পথে হুজুর এইখানে রাত যাপন করেন। সাথে সাথে হুজুর এখানে মুসলিম শরীফের বর্ণনা অনুযায়ী নবীজি উম্মতে মুহাম্মদের জন্য তিনটি দোয়া করেন। আল্লাহ তাআলা তিন দোয়ার মধ্যে দুই দোয়া কবুল করে আরেক দোয়া না করার জন্য হুজুরকে নিষেধ করেছেন যে আপনি এই দোয়া করবেন না। একত হুজুর দোয়া চেয়েছেন, আল্লাহ আমার উম্মতকে তুমি জমিনের মধ্যে তুমি ধসিয়ে দিও না, তলিয়ে দিও না। নবীজি বলছেন, আমার এই দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেছেন।
আর হুজুর আবার দোয়া করেছেন দুর্ভিক্ষে, কহত সালি এবং মহামারীতে যাতে আমার উম্মত ধ্বংস না হয়। আল্লাহ তাআলা সেই দোয়া করেছেন। এই দোয়া থেকে আমরা একটা সুনিশ্চিত, করোনা নয়, আরও ভয়ঙ্কর মহামারী আসলেও উম্মতে মুহাম্মদের অস্তিত্ব থাকবে এই দুনিয়াতে। তৃতীয় নম্বর দোয়া, হুজুর দোয়া করেছেন উম্মতের মধ্যে যাতে খুন খারাপি না হয়, বিশৃঙ্খলা না হয়, ঝগড়াঝাটি ইখতিলাফ না হয়। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, আপনি এই দোয়া করবেন না। অনেকে এখানে বলে থাকেন হুজুরের দোয়া কবুল হয়নি। তো শব্দের যদি আদব, শব্দ চয়নে যদি আদব না থাকে, তাহলে ওই বান্দার এলমটাই কবুল হয়নি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে আপনি এই দোয়া করবেন না, কারণ দোয়ার বদৌলতে মহব্বত, মাহবুবের যখন দোয়া আল্লাহর দরবারে যায়, আল্লাহ অবশ্য কবুল করবেন, কিন্তু এই কবুলের মধ্যে উম্মতের খায়ের থাকবে না। তো এই খায়ের রাখার জন্য আল্লাহ তাআলা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বলেছেন, আপনি এই দোয়া করবেন না, নতুবা কিয়ামত হওয়ার সুযোগ নেই। এই রাওয়ায়াত নিয়ে দুইটি ইখতিলাফ আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু মুআবিয়ার মসজিদের দিকে যাচ্ছিলেন, তখন ঢুকে এক জায়গায় নামাজ পড়েছিলেন, লম্বা দোয়া করেছেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার রাবি আছেন যে হুজুর অনেক লম্বা দোয়া করলেন, এই তিনটা দোয়া করলেন উম্মতে মুহাম্মদের জন্য, দুইটা দোয়া আল্লাহ কবুল করলেন, আরেকটা দোয়ার জন্য আল্লাহ তাআলা নিষেধ করলেন। তো একটা মসজিদ আছে মসজিদে ইজাবা মদিনা শরীফে, একটা আছে মক্কা শরীফে। তো হাদিসের বরাত অনুযায়ী, ঐতিহাসিক প্রেক্ষাপট অনুযায়ী মসজিদে ইজাবার সেই রেওয়ায়তটা মদিনা শরীফের সাথে মিললেও এই জায়গায়ও কিন্তু হুজুর দোয়া করেছেন। এটাতেও আপনি যখন বসবেন, আপনার ঈমান আপনাকে সাক্ষ্য দিবে যে একসময় এখানে সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, খাতামুল মুরসালিনের সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কদম মোবারক পড়েছেন এবং হুজুর এখানেও লম্বা দোয়া করেছেন। যেহেতু হুজুর যেখানে রাত যাপন করেন, সেখানে রাত দোয়ার সাথে পালন করেন। তো এটা দোয়ার জায়গা মসজিদে ইজাবা। আপনারা যারা মসজিদে জিন, মসজিদে শাজারা এগুলোতে জিয়ারত করেন, একটু সামান্য হাঁটলে, আর আজকে থেকে 1300-1400 বছর আগের রাস্তা ছিল, শিয়াবে আবি তালিব থেকে সোজাসুজি একদম পিছনে এটা। এবং রসুল পাকের আশেকদের হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নবীজির জন্য যারা কষ্ট সহ্য করেছেন, ওই সমস্ত সাহাবা একরাম এখানে অবস্থান করতেন। এবং যদি আমার তথ্য ভুল না হয়, তাহলে হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে দেখার জন্য মক্কার কোরাইশ ধনাঢ্য ব্যক্তিবর্গ, এমনকি নারীরা পর্যন্ত এক নজর দেখার জন্য দাঁড়িয়ে থাকতেন, যিনি একটা কাপড় এক সপ্তাহের বেশি পরতেন না, যার খাবার দাবারের রাজকীয় হাল ছিল, ওই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হুজুরের জন্য সর্বশান্ত হয়ে মদিনাতুল মুনাওয়ারায় চলে গিয়েছিলেন এবং মদিনার প্রথম ওস্তাদ ছিলেন, ওই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর এই কাছেই। তো হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিময় জায়গাগুলোকে যতই আপনারা জিয়ারত করবেন, আপনাদের ঈমান, আকীদা, দুরুদ সালাম এটা বরকতময় হয়ে থাকবে। আল্লাহ তাআলা সবার সফরকে মোবারক করুক, মকবুল করুক। এই মসজিদে মকবুলের উসিলায় আমাদের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করুক।
আমিন।